রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বিশ্বকর্মা পূজা, তাই ঘর দোর সব মোছামুছি আমাদের কমপ্লিট। যেহেতু পূজা একটু মোছামুছি না করলে ভালো দেখতে লাগে না। তো মা এদিকে ঠাকুর পূজা করছে এখন, মায়ের ঠাকুর মোছা হয়ে গেছে। আর আমি এদিকে আটা জল দিয়েছি, কাওয়া করে নিয়ে নিয়েছি, রুটি ভাজবো এখন। ঘর মোছামুছি করে আমি এই আটা কাওয়া করেছি। সকালবেলা বাবা চা খেয়ে নিয়েছে, লাল চা হয়েছে আজকে সকালবেলা, তো এটা মায়ের জন্য রয়েছে। মা পুজো করে লাল চা খাবে। ঘরটা যেহেতু এখনই মোছামুছি হলো, তো সব কিছু উল্টো পাল্টো হয়ে পড়ে আছে, এগুলো এখন গোছাতে হবে। আপাতত একটু সরে সরে রাখছি, পরে এগুলো ঠিক করব। এখন যেহেতু আমি রুটি ভাজবো। তো দেখো আমার সকালবেলা রুটি ভাজা হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি। আর কালকে বাবা নিয়ে এসেছিলো নারকেল। নারকেল আমরা খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে নারকেল সবাইকে। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও গরুকে জল দেবে, তো সেই জন্য রেডি করছে জল। আর ও এইদিকে হচ্ছে নিম পাতা ছিঁড়ছে, নিম পাতা বেটে মাথায় রস দেবে। আর মা কুলা নিয়ে বসে পড়েছে বিড়ি কুলা, আমিও এখন বসবো। দেখো বোন মামা বাড়িতে সেদিন গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তো গিয়ে সেখানে গিয়ে নাক করে নিয়ে এসছে। এখন দুপুর হয়ে এসছে, তো মা এদিকে রান্না বসিয়েছে, আমি দুপুরবেলার ঝাড় দিচ্ছি আগিনাটা ভালো করে। আমি স্নান টান সব সেরে এখন ঝাড় দিচ্ছি। আর দেখো আমার পায়ে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি নুপুর পরেছি। কালকে রাত্রিবেলা মা যখন মামাবাড়ি থেকে আসলো, তো সেখানে বানাতে দিয়েছিল এইদিকে বানিয়াকে, তো সেখান থেকে নিয়ে এসছে। তো আনতে আনতেই পরে নিয়েছি আমি। এদিকে মায়ের রান্না হয়ে এসেছে। তো এটা হচ্ছে মুগ কালার ডাল, আর রয়েছে শাক ভাজা, আরও রয়েছে সেটা হচ্ছে মানা কচু ভাজা।
এদিকে বাবা আর বোন খেতে বসেছে, আমি আর নন্দিনীও ভাত নিয়ে নিয়েছি, আমরা এখন খাবো। চলো খাওয়া দাওয়া করে আসি। তো খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, আমি খাওয়া দাওয়া করে টিউশন পড়াতে চলে গিয়েছিলাম। তো এখনই আসলাম, বাবাও এখনই চলে এলো। বাজারে পূজা হয়েছিল, আজকে বিশ্বকর্মা পূজা ছিল, তোমরা তো জানোই। তো প্রসাদ নিয়ে এসছে, এখন প্রসাদ খাবো আমরা সবাই। প্রসাদ খাওয়া শেষ, তো এখন চা করছি। আদা তেজপাতা থেতলে দিলাম, জল ফুটে উঠেছে, চিনিও দিয়ে দিচ্ছি। পাউডার দুধের চা হবে, তো পাউডার দুধটা গুলে নিয়েছি, গুলে নিয়ে ঢেলে দিলাম। চা হয়ে এসছে, এখন আমি এগুলো কাপ গ্লাসে ঢালবো। তো ভিডিওটা আমি এখানেই রাখবো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমাদের সবাইকে রাধে রাধে।